নকলায় দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা। শেরপুরের নকলায় ব্যক্তি উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পিং ও দরিদ্র অসহায় রোগীদের মাঝে বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ প্রদান করা হয়েছে। রবিবার নয় জুন উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের ঐতিহ্যবাহী চন্দ্রকোনা বাজারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সাবেক সচিব মোহাম্মদ নজরুল ইসলাম এর ব্যক্তি উদ্যোগে এই ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। চন্দ্রকোনা ইউনিয়ন পরিষদের ব্যবস্থাপনায় ও তরুণ সমাজ সেবক শাহরিয়া রহমান স্বচ্ছর আয়োজনে দিনব্যাপী বিনামূল্যে এই চিকিৎসা সেবা ক্যাম্পেইনে নয় শতাধিক রোগীকে বিনামূল্যে পরামর্শ সেবা ও ব্যবস্থাপত্র প্রদান সহ দরিদ্র অসহায় রোগীদের মাঝে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়েছে। বিভিন্ন রোগের অভিজ্ঞ আটজন চিকিৎসক ও সহকারীদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিম দিনব্যাপী রোগীদের ব্যবস্থাপত্র প্রদানসহ ওই ক্যাম্পেইন পরিচালনা করেন। মেডিকেল টিমের সমন্বয়ক হিসাবে ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক্স ও ট্রমাটোলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান আবু হামজা কনক, উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আঞ্জুমান আরা বেগম রুমি, চন্দ্রকোনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান গেন্দু, চর অষ্টধর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান চন্দন, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুখলেসুর রহমান, সাধারণ সম্পাদক মিন্টু, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মুকসেদুল হক শিবলু, বঙ্গবন্ধু শিক্ষা ও গবেষণা পরিষদ নকলা উপজেলা শাখার সদস্য এমদাদুল হক রিপন, নকলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোশাররফ হুসাইন, সাংগঠনিক সম্পাদক নূর হুসাইন, সিনিয়র সদস্য মাহবুবুর রহমান, রেজাউল হাসান সাফিদ, বিজয় টিভির প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, তরুণ সাংবাদিক হাসান মিয়া সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের স্বেচ্ছাসেবক ও স্থানীয় সাংবাদিকগণ, শুভাকাঙ্ক্ষী ও উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন পেশার মানুষ উপস্থিত ছিলেন।
অংশ হিসাবে বিনামূল্যে একটা চিকিৎসা সেবা কার্যক্রম আমি গ্রহণ করেছি এবং এ কাজে আমাকে মানে সহযোগিতা করে চন্দ্রকোনা ইউনিয়ন পরিষদ, চন্দ্রকোনা ইউনিয়ন আওয়ামী লীগ এবং এছাড়া আমার শুভাজন শুভাকাঙ্ক্ষী যারা আছে এবং আমার এই যে ডান পাশে বসে আছে বিখ্যাত, উনি কিন্তু অর্থোপেডিক্স ময়মনসিংহের একজন বিখ্যাত ডাক্তার এবং বাংলাদেশ যে ময়মনসিংহ মেডিকেল কলেজের অর্থোপেডিক্স বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার এই সাইফুল ইসলাম, ডাক্তার সাইফুল ইসলাম সাহেব। ওনার কিন্তু ওনার নাম যশ খ্যাতি কিন্তু সারা ময়মনসিংহ আছে। উনিও কিন্তু একটা স্পন্টেনিয়াসলি, একটা স্বতঃস্ফূর্তভাবে আমার আহ্বানে সাড়া দিয়ে এসেছেন উনি, এবং এখানে কোনো তার কোনো ব্যক্তিগত স্বার্থ নাই, শেরপুরের মানুষ উনি। আমি মনে করি উনিও একটা সমাজের প্রতি দায়বদ্ধতার অংশ হিসাবে এই সমাজের জন্য কিছু করা দরকার, আমার সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমার আহ্বানে সাড়া দিয়ে এখানে কষ্ট করে ময়মনসিংহ এসেছে।
এছাড়াও এখানে আরও আমাদের আটজন ডাক্তার আছে এখানে, তারাও কিন্তু বিনা পারিশ্রমিকে, বিনা মানে বিনামূল্যে কিন্তু তারা কিন্তু মানে রুগী দেখছে। আর আমাদের ঔষধ আমরা এটা সরবরাহ করেছি আমি ব্যক্তিগত উদ্যোগে। অনেক এখানে আমাদের শুভাকাঙ্ক্ষী সুহৃদ, আমার এলাকার আমার কাজিনরা আছে, চাচাতো ভাই, আমাদের আত্মীয় স্বজন, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকেই কিন্তু আমাকে সহযোগিতা করেছে। সর্বোপরি আমি মনে করি যারা এখানে কষ্ট করে রুগী হিসাবে সার্ভিস নেওয়ার জন্য আসছে, তারা কিন্তু দিনভর কিন্তু তারা কিন্তু কষ্ট করেছে, কিন্তু তাদেরকে আমরা চেষ্টা করেছি যথাসাধ্য তাদেরকে রিলিফ দেওয়ার জন্য। কিন্তু এত পরিমাণ রোগী, আমরা আটজন ডাক্তার, নয়জন ডাক্তার এক নাগাড়ে একসাথে রুগী দেখার পরেও কিন্তু ওইভাবে সার্ভিসটা হয়তো দেওয়া যায় নাই। রোগীদের হয়রানি হয়েছে, কিছুটা কষ্ট হয়েছে, দুর্ভোগ হয়েছে, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এবং এখানে আমাদের একজন ইয়ং ছেলে, কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্বচ্ছ, সেও কিন্তু এই বিষয়ে কিন্তু শুরু থেকে এর সাথে জড়িত ছিল। এবং সর্বোপরি আমাদের সাংবাদিক বন্ধুরা, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছে। হ্যাঁ, তার তাদের তারাও সারাদিন ভর এখানে ছিলেন, কষ্ট করেছেন, তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাই।